সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি ভিডিও টিউটোরিয়াল হতে চলেছে যে ভিডিও টিউটোরিয়ালটি একটি সময় উপযোগী ভিডিও টিউটোরিয়াল। আর এই ভিডিও টিউটোরিয়ালটি ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির বিষয়টির উপর যেভাবে আপনারা মূল্যায়ন করবেন এর বিস্তারিত বিশদ আলোচনা থাকছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটি না টেনে বা স্কিপ না করে দেখে যাবেন। শুধু ডিজিটাল প্রযুক্তি নয়, অন্যান্য বিষয়গুলোতেও আজকের এই মেথড কাজে লাগতে পারে বা আপনারা লাগাতে পারেন। তো শুরু করব বিস্তারিত। গতানুগতিক ধারার বাইরে ভিন্ন ভিন্ন পরিবেশ ও পরিস্থিতিতে, যেমন শ্রেণীকক্ষ, খেলার মাঠ, ভ্রমণ, কমিউনিটি ওয়ার্ক ইত্যাদি বিভিন্ন মূল্যায়ন কৌশলের মাধ্যমে, যেমন খেলা, কিছু তৈরি, সচেতনমূলক অনুষ্ঠান ইত্যাদি, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক পরিবেশ শিক্ষক ছাড়াও শিক্ষার্থী নিজে, তার সহপাঠী, বিদ্যালয় কর্তৃপক্ষ, এলাকাবাসী ও পরিবারের সদস্যরা পর্যবেক্ষণের মাধ্যমে মূল্যায়ন করতে পারবে। তখন শিক্ষার্থীর শুধু জ্ঞান নয়, বরং প্রতিটি যোগ্যতার সাথে প্রাসঙ্গিক দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গির আন্তঃসম্পর্কটিও সামগ্রিকভাবে মূল্যায়ন সম্ভব হয়। উদাহরণস্বরূপ, শিক্ষার্থী কি আসলেই ব্যক্তিগত যোগাযোগ, দায়িত্বশীল আচরণ করছে কি না এবং তার চর্চার মতো তা প্রতিফলিত হচ্ছে কি না, এটি বুঝতে শুধুমাত্র শ্রেণীকক্ষে নয়, বরং তার বাইরেও বাড়িতে তার আচরণ মূল্যায়ন প্রয়োজন। শিক্ষকের পাশাপাশি এ মূল্যায়ন শিক্ষার্থীর পরিবেশের পরিবারের সদস্য বা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করলে বরং বেশি যথার্থ ও নির্ভরযোগ্য হবে। শিক্ষার্থীর অপরের প্রতি সহমর্মিতা, সাহায্য করার প্রবণতা এবং নিয়মতান্ত্রিকতা মূল্যায়নের জন্য তাকে শ্রেণীকক্ষের বাইরেও খেলার মাঠে, পরীক্ষাগারে, পাঠাগারে বা ফিল্ড ট্রিপে পর্যবেক্ষণের মাধ্যমে যথাযথভাবে মূল্যায়ন করা সম্ভব। শিক্ষার্থীরা দলে কাজ করার সময় অন্য শিক্ষার্থীকে সাহায্য করে কিনা, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল কিনা, এগুলো শিক্ষকের চেয়ে বরং তার সহপাঠী তাকে যথাযথভাবে মূল্যায়ন করতে পারবে। তো এই দিকগুলো রয়েছে মূল্যায়নের ক্ষেত্রে। তো আশা করি আপনারা এই মেথডগুলো অ্যাপ্লাইয়ের মাধ্যমে অন্যান্য বিষয়গুলো আপনারা পারবেন শিক্ষার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে একটা সহায়ক হিসাবে কাজে লাগাতে। তো ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে আবারও বলবো, টেক ফর ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।